একজন শিক্ষার্থীর অনেক ধরনের স্বপ্ন থাকে, তার ভিতরে অন্যতম একটি স্বপ্ন হচ্ছে একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া। আর পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর শীর্ষে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ আরও অনেক বিশ্ববিদ্যালয়। তো আজকের এই ভিডিওতে আমি বলবো আপনি কেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসবেন। যাদের স্বপ্ন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া এবং এখানে পড়াশোনা করা, আজকের ভিডিওটা তাদের জন্য। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসার প্রথম যে কারণটা আমি বলবো সেটা হচ্ছে এখানকার পরিবেশ। একটা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ যে এতটা সুন্দর হতে পারে সেটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে না আসলে আপনি বুঝতেই পারবেন না। দ্বিতীয় যে কারণটা হচ্ছে, আমি এখানে একদিন ঘুরে যেটা দেখতে পেলাম যে এখানে কোনো প্রকার রাজনীতি চলে না। আগে চলতো কিনা সেটা আমি বলতে পারবো না, কিন্তু বর্তমানে আমি পুরো ক্যাম্পাসটা ঘুরে যেটা বুঝতে পারলাম যে এখানে কোনো প্রকার রাজনীতি চলে না। তৃতীয় যে কারণটা হচ্ছে, এখানে কোনো প্রকার আড্ডা নেই, কোনো প্রকার হই হুল্লোড় নেই, একেবারে ঝঞ্ঝাট মুক্ত এলাকা। এখানে আপনি রিল্যাক্সে যে কোনো জায়গাতে বসে পড়াশোনা করতে পারবেন, স্টাডি করতে পারবেন, আপনার ফ্রেন্ড সার্কেলদের সাথে ঠান্ডা মাথায় আড্ডা দিতে পারবেন, যা ইচ্ছা করতে পারবেন, কেউ কোনো বাধা দিবে না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসার আরও হাজারো কারণ রয়েছে যেগুলো আজকের ভিডিওতে বলা সম্ভব হচ্ছে না। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ফুড ক্যাম্পাস সম্পর্কে ভিডিও আমার চ্যানেলে আপলোড করা রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন।